হ্যালো বন্ধুরা, একদিকে ডাল হচ্ছে, একদিকে ভাত হচ্ছে। এতে মাথা আছে দুটো, আর এতে আছে লোটে মাছ। কার কার ভালো লাগে লোটে মাছ? আমার তো খুব ভালো লাগে। ফ্রিজে রাখা ছিল, খুব বরফ হয়ে গেছে। আর এটা লাইলন টিকা মাছ আছে, এটা দুদিন রান্না হয়েছে তাই একটু কমে গেছে, এখনও আছে। আর আজকে ঝাল করব। আর মাথা আছে, এটা কালকে করব। এবারে দেখো মাছগুলোকে আমি ভালো করে ভাজবো। নুন হলুদ মাখানো হয়ে গেছে। একটা একটা করে আস্তে আস্তে মাছগুলোকে তেলের মধ্যে ছেড়ে দেবো, নইলে গায়ে পড়বে। এবার মাছগুলো ভাজা হয়ে গেছে, একটা একটা করে তুলে নেব মাছগুলোকে। আমাদের বেশ রোজ মাছ হয়, মাছ না হলে আমার ছেলে খাবে না। এবারে সবগুলো তুলে নিচ্ছি। এবারে মাছের ঝালগুলোটা করে নেব। এবার আমার রান্না বান্না সব হয়ে গেছে। গরিবদের রান্নাঘর দেখো, রান্নাঘরটা যা অবস্থা হয়ে আছে পরিষ্কার করে নেব বন্ধুরা। আর এদিকে বাসনও পড়ে আছে। আর দেখো তোমার পরিষ্কার হয়ে গেছে। গরিবদের রান্নাঘর, আমার রান্নাঘর সুন্দর নয়, তবে দেখাতে একটু লজ্জা লাগছে, কী করবো বলো। ভালো সবাই একটু ভালো।